আবারও গোবরা 6 নম্বর ওয়ার্ডে রাতের মধ্যে চুরি হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি গোবরা যে 6 নম্বর ওয়ার্ড মণ্ডলপাড়া, সেই মণ্ডলপাড়ায় রয়েছি এবং যেটা স্থানীয় সূত্রে জানতে পারছি গত রবিবার যে এই গোবরা 6 নম্বর ওয়ার্ডে চার চারটে বাড়িতে চুরি হয় এবং গতকাল এই যে গোবরা 6 নম্বর ওয়ার্ডে, এই 6 নম্বর ওয়ার্ডে আবারও তিনটে বাড়িতে চুরি হয়। তার মধ্যে রয়েছে সুকুমারের বাড়িতে এবং বিশুর বাড়ি এবং ডানকুনি যে পার্টি অফিস রয়েছে সেই পার্টি অফিস। আমি কথা বলে জানবো যে কি হয়েছিল এবং কত কি চুরি হয়েছে।
আমার বাড়িতে প্রথম রবিবারে চুরি হয়েছে, ব্যাগ থেকে 12,000 টাকা, দুধের খাতাপত্র চুরি হয়েছে, মোট ওই 1.5 লাখ টাকার মতো চুরি হয়েছে রবিবারে। আর গতকালকে চুরি হয়েছে 7 ভরি, আনুমানিক 7 ভরি মতন সোনা, আর ক্যাশ 72,000 টাকা চুরি হয়েছে। হ্যাঁ, আর গয়না টয়না এইসব চুরি হয়েছে।
এখানে আর কোন বাড়িতে চুরি হয়েছে?
আর পাশের বাড়িতে আমাদের চুরি হয়েছে, এই বিশুর বাড়িতে জামা কাপড় এইসব নিয়ে সব ফেলে দিয়েছে, চাবি টাবি নিয়ে এইসব চুরি হয়েছে।
তো এখানে কি পুলিশের নজরদারি বা বাড়ানোর প্রয়োজন আছে?
হ্যাঁ, নজরদারি, পুলিশের নজরদারি বাড়ানোর প্রয়োজন হচ্ছে আমাদের এখানে। গোবরা মণ্ডলপাড়া 6 নম্বর ওয়ার্ড, সুকুমার ঘোষ।
প্রশাসন এসেছিলেন?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, সব তদন্তকারী করছে, এখনও করছে, সব আছে। এই
শুধু বাড়িতেই চুরি হয়েছে না আর কোনো জায়গায় চুরি হয়েছে?
না, শুধু আমার বাড়িতে হয়েছে, আর পরের বাড়িতে চুরি হয়েছে। আর গত রবিবারে হয়েছে তোমার ওই আমার পাশের বাড়িতে আমার একটা দাদার বাড়িতে হয়েছে, তারপর আরও দুটো পাশের বাড়িতে হয়েছে, সব জামা কাপড় ওদের নিয়ে গেছে। পার্টি অফিসে চুরি হয়েছে গোবরার 6 নম্বর ওয়ার্ডে পার্টি অফিসে।
শাবল বা কি কি দিয়ে চুরি করেছে?
শাবল দিয়ে, তারপর ছেনি দিয়ে কেটে তোমার চুরি করেছে। শাবল দিয়ে তালা ভেঙেছে, ভেঙে তোমার চুরি করেছে। আর তারপর ছেনি দিয়ে ড্রয়ারটাকে খুলে তোমার সব সোনা টোনা ছিল, টাকা পয়সা ছিল, ওর থেকে ছিল তোমার 7 ভরি সোনা। আর তারপর শাবল দিয়ে, শাবলটা ছিল ওপর ঘরে, খাটের ওপরে ছিল। তোমার বিছনাগুলো তুলতেই তোমার শাবলটা পেয়ে যায়। তারপর ছেনিটা সামসেটে ছিল, সামসেট থেকে নিয়ে আমার ড্রয়ার টয়ার ভেঙেছে, ভেঙে তোমার সোনা টোনাগুলো নিয়ে পয়সা নিয়ে সব চলে যায়।
আপনি যে রবিবারে চুরি হয়েছে আপনার বাড়িতে, সেটা কি থানায় অভিযোগ করেছিলেন?
না, থানায় অভিযোগ করা হয়নি রবিবারেরটা। আমার ওই টাকাটা গেছে আর দুধের খাতাপত্রগুলো নিয়ে আমার 1.5 লাখ টাকার মতো গেছে বলে আমি আর অতটা গুরুত্ব দিইনি। আর কালকে যা করেছে আমাকে পুরো ধূলিসাৎ করে দিয়ে চলে গেছে বলে ওই জন্য আমি থানায় ইনফর্ম করতে বাধ্য হয়েছি।
চাইছি যাতে পাড়ায় পাড়ায় সব যেন সুরক্ষা থাকে, বাড়িতে যারা আমরা নিয়ে নিশ্চিন্তভাবে সব বাড়িতে থাক, ঘুমোতে পারে। আমরা তো এটা যে আমার বাড়িতেও তো ঢুকেছিল, আমার বাড়িতে সিঁড়ি দিয়ে উঠে তালা ভেঙে নেবে সব ওলট পালট করে কিছু মানে 14-15খানা শাড়িও নিয়ে গেছে, আবার জানলা গলিয়ে ইয়ে করেছে। মানে আমি তো ঘরে একাই থাকি, একাই ছিলুম।
আতঙ্কে আছেন একই পাড়ায় এতবার।
আতঙ্ক, খুব আতঙ্ক। এত যাতে সবাই সুরক্ষা থাকে সেরকম একটা ব্যবস্থা করার জন্য আমরা বলছি। আর ওই জন্য আজকে পুলিশকে খবর দিয়ে সেদিনকে আমি বলেছিলুম, কিন্তু সেদিনকে অতটা গুরুত্ব দেয়নি। কিন্তু আজকে এরকম বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে মানে গুরুত্ব দিয়েছে, এটা খুবই ভালো কথা। কিন্তু আমরা চাই যাতে সুরক্ষা সবাই থাকুক, আমরা যেন এরকম ব্যবস্থা করুক, যাতে আমরা এও বলছি যে যদি পাড়ার মধ্যে যদি সব পাহারা দেয় সেও আবার নিশ্চিন্ত। মানুষ আজকে সব রাত্রিবেলা কাজ মানে কাজে ফাজে চলে যায়, সব মেয়েরা তো সব একাই তো বাড়ি থাকে, তাহলে তো সুরক্ষাটা কোথায় পাবে তাহলে?
কি নাম আপনার?
আমার নাম মুনমুন ঘোষ।
আমাদের 6 নম্বর ওয়ার্ড খুব শান্তিপূর্ণ জায়গা, এখানে সেভাবে চুরি ডাকাতি হতো না। ইদানিং এই কয়েকদিন হলো চোরের উপদ্রব হয়েছে খুবই, এবং এখানে বিভিন্ন জায়গায় কিছু বাইরের ছেলেও এসে এখানে নানা রকমভাবে অসৎ কাজে বা নেশাগ্রস্ত অবস্থায় থাকে। এবার কে কিভাবে কি চুরি করছে এটা আমাদের মানে আমরা জানি না। গত রবিবার এখানে 4-5টা বাড়িতে চুরি হয়, আর গতকাল আমার গোবরা 6 নম্বর পার্টি অফিস আর বিশুর বাড়ি আর সুকুমারের বাড়িতে চুরি হয়। এবং সুকুমার বাড়ি থেকে বেশ কয়েক ভরি সোনা, 72,000 টাকা এবং কিছু খুচরো পয়সা এবং বেশ কিছু জিনিস চুরি হয়, যেটা সুকুমার ভালো বলতে পারবে।
হুম, বলুন বলুন।
আর সকালবেলা হঠাৎ করে আমার পার্টি অফিস যখন খোলা হয় 6টার সময়, তখন দেখা হয় যে আমার পার্টি অফিস লন্ডভন্ড হয়ে আছে, সমস্ত আলমারি লকার ভাঙা হয়েছে, সব ড্রয়ার খোলা হয়েছে, ড্রয়ারের কাগজপত্র চতুর্দিকে ছড়ানো আছে, সমস্ত কিছু তারা ঘেঁটে দিয়ে গেছে। এবং আমরা সেটা এখন বুঝতে পারছি না আমাদের কি চুরি হয়েছে। ওখানে বিভিন্ন দরকারি ডকুমেন্টসও ছিল, কিন্তু যতক্ষণ না এখানে না আমরা থানাকে ইনফর্ম করেছিলাম, ওনারা এসেছিলেন, আমরা ওগুলো খুলে সেইভাবে দেখতে পাচ্ছি না। ওনারা পারমিশন দিলে আমরা তবে সেগুলো বলতে পারবো আমাদের কত কি চুরি হয়েছে। কিন্তু আমাদের পাড়ার মধ্যে এই যে চারিদিকে চুরি হচ্ছে, একই পাড়ায় মণ্ডল পাড়ার ভেতরে পরপর একটা বাড়িতে দুদিন চুরি হয়েছে। এবার কারা কিভাবে কি চুরি করছে আমরা আমাদের প্রশাসনের উপর প্রচুরভাবে নির্ভরশীল এবং ওনারা আমাদের সহযোগিতা করেন পূর্ণভাবে। ওনাদের বলা হয়েছে যাতে এই তদন্ত যত শীঘ্র সম্ভব তদন্ত করে এর একটা নিষ্পত্তি করা হোক, যাতে আমাদের এলাকাটা শান্তিপূর্ণ এলাকা শান্তিভাবে থাকতে পারে এবং এই উপদ্রব যেন অন্য কোনো এলাকায় গিয়ে না মানে আরও কোনো সমস্যার সৃষ্টি না করে। সেই জন্য আমরা থানাকে এবং আমরা আপনার DNN বাংলাকে, আমরা আপনারা এসেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি, প্রশাসনকে যেমন জানাচ্ছি, আমরা মিডিয়াকেও জানাচ্ছি যে আমাদের এই জায়গা শান্তিপূর্ণ এলাকা, যেটা শান্তি বজায় রাখার জন্য যাতে এই চুরির উপদ্রবটা বন্ধ হয়, কিভাবে কি ব্যবস্থা নেওয়া যায় সেটা আপনারা যেটা বলবেন আমরা সেইভাবে আমাদের পাড়ার প্রতিবেশীদের নিয়ে পূর্ণ সহযোগিতা করব, আমরা সেইভাবে এগিয়ে যাব যাতে এই চুরি তাড়াতাড়ি বন্ধ করা হোক। আমার নাম কাজলি কর্মকার, 6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর ওয়ার্ড যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি, যে 6 নম্বর ওয়ার্ডে যে তৃণমূল কার্যালয় রয়েছে ঠিক আমার পিছনে, গতকাল রাতে শুধু বাড়িতে নয়, বাড়ির পাশাপাশি এই যে তৃণমূল কার্যালয় রয়েছে সেই কার্যালয়তে চুরি হওয়ার মতো ঘটনা ঘটেছে। যে লোহার গ্রিল রয়েছে সেই গ্রিলটা কেটেছে, কেটে এবং এই তৃণমূলের কার্যালয়ের ভিতরে ঢুকে যে স্টিলের আলমারি, সেটা যে লকার ছিল সেটাও ভেঙেছে। এবং যে বিষয়টা জানা যাচ্ছে এখন পর্যন্ত কত কি কি চুরি হয়েছে সে বিষয়টা এখনো জানা যায়নি, কারণ তৃণমূলের কার্যালয় নর্মালি পতাকা থেকে শুরু করে এবং যে কিছু ডকুমেন্ট পেপার থাকে এই সব পেপারগুলোই রয়েছে। এবং টোটাল এই যে বিষয় এবং গতকাল চুরি এবং তৃণমূলের পার্টি অফিসে চুরি, সব বিষয়টা খতিয়ে দেখছে ডানকুনি থানার পুলিশ। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।